দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়ে গিয়েছিল। মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও?
আমরা তো উল্টে জিজ্ঞাসা করতে পারি যে আদালতের কোনো বিচারপতি তাকে যখন চাকরি ছেড়ে বিজেপির প্রার্থী হতে হয়, আপ কিতনে মে বিকতে হো?
রেখা পাত্র গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে খায়। আমাদের প্রার্থী মমতা ব্যানার্জির মতো সুন্দরী নন, একটু বেশি সুন্দরী, সেই জন্য রেখা পাত্রকে দু হাজার টাকায় কেনা যায়। একজন মহিলা আর একজন মহিলা সম্বন্ধে কি করে এই উক্তি করতে পারেন তা আমরা ভাবতেও পারি না। মমতা ব্যানার্জি মহিলা তো, আমার মনে প্রশ্ন জাগে মাঝে মাঝে।
তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে অবসরপ্রাপ্ত বিচারপতির এই মন্তব্যে তুঙ্গে উঠল তরজা।
আজকে তৃণমূল বলছে যে সব মিথ্যা। দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়ে গিয়েছিল। দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল। মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে তো আট লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও, তোমার হাতে দশ লাখ টাকা গুঁজে দেয় এবং দিয়ে রেশনকে হাওয়া করে দেয় অন্য দেশে, ভারতবর্ষেই থাকে না সে রেশন। তো তোমার লাখ দশ লাখ টাকা কেন?
অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনি তো সভ্যতার সমস্ত সীমা ছাড়িয়ে যাচ্ছেন। অর্থাৎ এত অসম্ভব খারাপ কথা আপনার মুখে শোনা যাচ্ছে যে মানুষ আপনাকে আর মানুষ ভাবছে না। এগুলো তো আঙুল আপনার দিকে উঠবে। যে আঙুল আপনি তুলছেন অন্যের দিকে, সে আঙুল তো আপনার দিকে উঠবে। আপনি তো বিচারপতির আসনে বসে আপনি তো বলে দিয়েছেন যে আপনি কাদের সাথে কথা বলছিলেন, কাদের সাথে আপনার বার্তালাপ হচ্ছে।
পঁচিশে মে ষষ্ঠ দফায় ভোট Tamluk এ। তার আগে বিজেপি প্রার্থীর মন্তব্যে ফের বঙ্গ রাজনীতিতে ভাষা নিয়ে বিতর্ক দানা বাঁধল। বিটন চক্রবর্তী, উজ্জ্বল মুখোপাধ্যায়, সন্দীপ সরকার, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।